ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আমি কিভাবে দোকানের মতন সুস্বাদু তেঁতুলের মোরব্বা বা আচার, মিষ্টি মিষ্টি আচার তৈরি করি, চলুন সেটা আজকে আপনাদেরকে শেয়ার করি। তো আমি এখানে প্যানটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপরে আমি কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি প্যানটাকে। তারপরে একটু পানি, একটু চিনি দিয়ে ভালো করে সিরাপ তৈরি করে নেব। তো এখানে আমার চিনি দেওয়া হয়ে গেছে, পরিমাণ মতন চিনি দিতে হবে। আর দিয়ে দিলাম 3টা এলাচ, আর দিয়ে দিলাম 2টা তেজপাতা। এইবারে আমি তেঁতুলটাকে ভালো করে ক্লিন করে নেব, কারণ রোদে শুকানো হয়। তো বেশ কিছুদিন রোদে শুকিয়েছি তেঁতুলটাকে, যাতে তেঁতুলটা একদম পুরো শুকনো হয়ে যায়, রসটা মরে যায়। তো অনেক ধুলোবালি লেগে থাকে, সেই কারণে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো এখানে আমার তেঁতুলটাকে ভালো করে ধোয়া হয়ে গিয়েছে, আর একবার পরিষ্কার পানিতে ধুয়ে নেব, তাহলে আমার পুরো তেঁতুলটা পরিষ্কার হয়ে যাবে। কতটা নোংরা বেরিয়েছে তেঁতুল থেকে। তো এখানে আমার যে গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে সিরাপ তৈরি করে নিচ্ছিলাম, সেটাও ভালোভাবে পানিটা ফুটে গেছে। এখন আমি ধুয়ে রাখা তেঁতুলগুলো সব কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে সিদ্ধ করতে হবে যতক্ষণ না সিদ্ধ হয়। তো আমি নাড়াচাড়া করে সিদ্ধ করে নেব। তো এখানে আমার ভালোভাবে বলকটা উঠে গিয়েছে। এখানে প্রায় এখনও তেঁতুলটা সিদ্ধ হয়নি, পুরো গোটা গোটা আছে। তো আমি যেভাবে তেঁতুলের আচারটা করছি, মোরব্বাটা তৈরি করছি, তেঁতুলের মিষ্টি আচার বা মোরব্বা তৈরি করছি, তো এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন, নষ্ট হবে না।
আর খেতেও অনেক মজা লাগে, সুস্বাদু লাগে এই তেঁতুলের মোরব্বা বা দোকানের মতো মিষ্টি আচার। তো এখানে আমার মোরব্বাটা প্রায় তৈরি হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন, দেখে কত লোভনীয় লাগছে। আমার তো অলরেডি জিভে পানি চলে এসেছে আচারটা দেখে। তো বন্ধুরা, আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন মোরব্বা বা তেঁতুলের মিষ্টি আচার। আশা করছি অনেক সুন্দর হবে আর আপনাদেরও খেতে অনেক ভালো লাগবে। তো কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। এখানে আমার প্রায় হয়ে গিয়েছে। এবারে আমি গ্যাসটাকে বন্ধ করে নেব, নিয়ে পুরো আচারটাকে ঠান্ডা করে তারপরে বয়মে ঢেলে নেব। তো আমি বিকেলে চলে গিয়েছিলাম বাবুর জন্য কিছু দুধ স্যারেলাক্স কেনার জন্যে বিগ বাজার শপিং মলে। তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে ওটস নেব আর চকোস নেবো, কর্নফ্লাওয়ার নেবো একটা বাড়ির জন্য। তো সেগুলো আমার নেওয়া হয়ে গিয়েছে, সেই ভিডিওগুলো আমার করা হয়নি। তো এমনি ভিডিওগুলো আমি করে আপনাদের দেখাচ্ছি। তো ভিডিওটা আমার কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে করে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। আর যেসব আমার পুরানো বন্ধুরা ভিডিওটা দেখতে দেখতে শেষ পর্যায়ে চলে এসেছে, প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন যদি ভালো লাগে। আল্লাহ হাফেজ।